টি-20 ক্রিকেটে নয়া ইতিহাস গড়ল টাইগাররা। জাকির আলী অনিকের ব্যাটিং তাণ্ডবে রীতিমতো 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়ে সিরিজ হারল ওয়েস্ট ইন্ডিজ। টি-20তে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ ক্যারিবিয়ানরা, আর সেই ক্যারিবিয়ানদেরকেই রীতিমতো কাঁদিয়ে 3-0 ব্যবধানে সিরিজ জিতে নিল বাংলাদেশ। উল্লেখ্য, শুরুতে টসে জিতে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ, আর ব্যাটিংয়ে নেমেই ভয় ডরহীন cricket খেলতে থাকেন লিটন কুমার দাস ও পারভেজ হোসেন ইমন। উদ্বোধনী জুটি দেখেই বোঝা যাচ্ছিল বড় স্কোর সংগ্রহ করবে টাইগাররা। পাওয়ার প্লে 6 ওভারেই মাত্র 2টি উইকেট হারিয়ে সংগ্রহ করে ফেলে 54 রান। তবে মাঝে শামীম হোসেন পাটোয়ারি ও মেহেদী মিরাজরা দ্রুত আউট হলে কিছুটা ব্যাকফুটে চলে যায় বাংলাদেশ। তবে জাকির আলী অনিকের ব্যাটিং তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে যায় ক্যারিবিয়ানদের বোলিং লাইন আপ। একের পর এক ছক্কা হাঁকাতে থাকেন ক্যারিবিয়ান বোলারদের। মাত্র 36টি বল খেলেই পূরণ করে ফেলেন নিজের অর্ধশতকও। শেষ পর্যন্ত ব্যাটিং তাণ্ডব চালিয়ে 6টি ছক্কা ও 3টি চারের সাহায্যে 41 বলে 72 রানের বিধ্বংসী এক ইনিংস খেলেন অনিক। মূলত সেই দিকে অনিকের ব্যাটিং ঝড়ের উপর ভর করেই বাংলাদেশ সংগ্রহ করে নির্ধারিত 20 ওভার শেষে পাহাড় সমান 189 রান। জবাবে বড় লক্ষ্য তাড়া করতে নেমে প্রথম ওভারেই হোঁচট খায় ওয়েস্ট ইন্ডিজ। প্রথম ওভারের দ্বিতীয় বলে তাসকিনের শিকার ব্র্যান্ডন কিং। এরপর দলীয় 7 রানের মাথায় দ্বিতীয় উইকেটের পতন। এবার শেখ মেহেদীর বলে আউট গ্রেভিস। শুরুর চাপ কাটিয়ে উঠতে না উঠতে শেখ মেহেদীর বলে ব্যক্তিগত 15 রান করে আউট নিকোলাস পুরান। 46 রান সংগ্রহ করতেই ক্যারিবিয়ানরা হারিয়ে বসে 4টি উইকেট। তবে শেষ দিকে রোমারিও শেফার্ডের ব্যাটিং তাণ্ডবেও শেষ রক্ষা হয়নি ক্যারিবিয়ানদের। ওয়েস্ট ইন্ডিজকে কাঁদিয়ে নয়া ইতিহাস গড়ে প্রথমবারের মতো 3-0 ব্যবধানে টি-20 সিরিজ জিতল বাংলাদেশ।